আগামীকাল বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে শুরু হচ্ছে ষোলো দলীয় রিইউনিয়ন কাপ দু হাজার চব্বিশ পঁচিশ। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে থাকছেন বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক নুরুদ্দিন মিয়া। এছাড়াও থাকছেন শীতলকুচি থানার ওসি থেকে শুরু করে বিশিষ্টজনেরা। আগামীকাল তথা যে কয়েকদিন এই রিইউনিয়ন কাপ খেলা চলবে, সবাইকে খেলা দেখার আহ্বান জানিয়েছেন রিইউনিয়ন কাপ কমিটির সদস্যরা। পাশাপাশি প্রাক্তনী যারা অনেকেই চাকরির বা অন্য কোনো কারণে বাইরে রয়েছেন, এই রিইউনিয়ন কাপে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন রিইউনিয়ন কাপ কমিটির সভাপতি অনিমেষ রায়। এদিন অনিমেষ রায় বলেন, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আগামীকাল থেকে শুরু হচ্ছে বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ের রিইউনিয়ন কাপ। সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীদের এই খেলায় অংশগ্রহণ করার আহ্বান জানান তিনি। এ বিষয়ে কি জানালেন শুনুন।
আমরা প্রত্যেক বছর বড়মরিচা দেলোয়ার হোসেন হাই স্কুলের রিইউনিয়ন কাপ আয়োজন করে থাকি। তো সেই মোতাবেক আমাদের এবারেও বড়মরিচা দেলোয়ার হোসেন high school reunion cup দুই হাজার চব্বিশ পঁচিশ চতুর্থ বর্ষের ক্রিকেট টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। সেই উপলক্ষে আজকে আমাদের সাংবাদিক।
কোন কোন ব্যাচ এখানে খেলবে?
এখানে আমাদের উনিশশো পঁচানব্বই।
কি আহ্বান করবেন এই স্কুলের ছাত্রছাত্রীদের?
এটাই বলবো আমি, যারা এই স্কুল থেকে পড়াশোনা করে কেউ প্রতিষ্ঠিত হয়েছে, বাইরে থাকছে, কেউ এখান থেকে আমাদের হয়তো আমরা অনেকেই কেউ শিক্ষকতা করি, এখান থেকে আমাদের এমবিবিএস ডাক্তারও কয়েকজন আছে যারা প্রতিষ্ঠিত এবং যারা প্রতিষ্ঠিত নয়, সবার উদ্দেশ্যে বলবো এই খেলা তারা আসুক, উপভোগ করুক এবং প্রাক্তন যে বন্ধু বান্ধবীরা রয়েছে তাদের সাথে এখানে মিলিত হোক, এটাই বলবো।
কি নাম আপনার?
আমার নাম অনিমেষ রায়।
এই খেলার কোন দায়িত্বে আছেন?
এই খেলার সভাপতি হিসেবে আমি রয়েছি।
আচ্ছা।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে।
এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।